আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, নারী এবং শিশু নির্যাতন দমন আইনে কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে সেক্ষেত্রে আপনার কি করণীয় এবং এর প্রতিকার। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 বাংলাদেশের নারী এবং শিশুর বিরুদ্ধে সহিংসতা এবং নির্যাতন প্রতিরোধে এবং শাস্তির উদ্দেশ্যে প্রণীত একটি গুরুত্বপূর্ণ আইন। বাংলাদেশে নারী ও শিশু নির্যাতনের মামলাগুলো যেন দ্রুততম সময়ে বিচার কার্য সম্পাদন হয় সে কারণে এই আইনটি ট্রাইব্যুনাল গঠনের নির্দেশ দিয়ে থাকে। নারীর প্রতি সহিংসতা যেমন খুন, ধর্ষণ, অপহরণ, নির্যাতন এবং যৌতুকের জন্য নির্যাতনের মতো গুরুতর অপরাধের বিষয়গুলো এই ট্রাইব্যুনালে বিচার কার্য খুব দ্রুততম সময়ে সম্পাদন হয়ে থাকে। বাংলাদেশে প্রতিটি জেলায় একটি করে নারী এবং শিশু নির্যাতন ট্রাইব্যুনাল বা আদালত রয়েছে।
নারী ও শিশু নির্যাতন দমন আইনের অপব্যবহারের প্রবণতা ও সমস্যা। শারীরিক ও যৌন হয়রানি, নিপীড়ন, নির্যাতন থেকে সুরক্ষার জন্য নারী ও শিশু নির্যাতন আইন প্রণয়ন করা হলেও এই আইনটি অপব্যবহার করে অনেকেই মিথ্যা মামলা দায়ের করেন বলে অভিযোগ পাওয়া যায়।
সম্প্রতি দেখা যায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের ট্রাইব্যুনালগুলোতে লক্ষাধিক মামলা বিচারাধীন রয়েছে।
মামলাগুলোর ৮০%ই যৌতুক, ধর্ষণ ও যৌন নিপীড়নের অভিযোগে করা হয়েছে। তবে যদিও অভিযোগ নারী নির্যাতন সম্পর্কিত, তবে আসলে অন্য ধরনের বিরোধের কারণেই এসব মামলা দায়ের করা হয়েছে। বিচারকরা বলেছেন, এই আইনে মামলার সংখ্যা এত বেশি হওয়ার পিছনে আইনজীবীদেরও ভূমিকা আছে।
নারী এবং শিশু নির্যাতন আইনের বাদী তাদের আইনজীবীদের পরামর্শে চিকিৎসকের কাছ থেকে নির্যাতন বা জখমের একটি মেডিকেল সনদ গ্রহণ করে।
এরপর সেই সনদসহ তিনি থানায় গিয়ে এজাহার করার অনুরোধ করলেও ব্যর্থ হয়েছেন এমন একটি এফিডেভিট স্থানীয় নোটারি পাবলিকের কার্যালয় থেকে সংগ্রহ করে অভিযোগ ট্রাইব্যুনালে উপস্থাপন করেন।
এখন কথা হচ্ছে, কেন এই আইনটিকে ব্যবহার করে এত পরিমাণ মিথ্যা মামলা বা হয়রানিমূলক মামলা হচ্ছে? এর পিছনে কারণগুলো হচ্ছে,
আইনটি জামিন অযোগ্য অপরাধের জন্য প্রযোজ্য। মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনেক ক্ষেত্রে আসামিকে জেলে থাকতে হয়, না হয় অনেককে পালিয়ে থাকতে হয়। প্রতিপক্ষকে চাপে রাখার জন্য মামলায় মূল আসামির পাশাপাশি পরিবারের অন্য সদস্যদের আসামি করা হয়।
মিথ্যা মামলা হলে শুরুতেই যা করতে হবে। নারী নির্যাতনের মামলা সাধারণভাবে থানায় দায়ের করা হয়, কিন্তু থানা যদি মামলা নিতে অস্বীকার করে তখন অভিযোগকারী কোর্টে গিয়ে মামলা করেন। প্রথমেই জানতে হবে মামলাটি থানায় হয়েছে নাকি নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে। মামলাটি যদি থানায় দায়ের হয় সেক্ষেত্রে আইনজীবীর মাধ্যমে মামলার এজাহারের কপি তুলতে হবে। আইনজীবীর মাধ্যমে আদালতে উপস্থিত আত্মসমর্পণ করতে হবে। তদন্তকারী কর্মকর্তার কাছে তালাকের কপি সহ যদি তালাক হয়ে থাকে মিথ্যা মামলার ডকুমেন্টসগুলো প্রদান করতে হবে। উল্লেখ্য, পুলিশ আসামির বিরুদ্ধে অভিযোগটি সত্যতা না পেলে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করতে পারেন। পুলিশের চূড়ান্ত প্রতিবেদনে আসামিকে নির্দোষ দেখানো গেলে মিথ্যা মামলাটি ভিত্তিহীন হয়ে পড়ে। মামলাটির ধারা ও অভিযোগ জামিনযোগ্য কিনা তা জানতে হবে। উল্লেখ্য, ধর্ষণ, খুন, অপহরণের অভিযোগ জামিন অযোগ্য অপরাধ। অন্যদিকে যৌতুকজনিত সাধারণ নির্যাতনে সহজেই জামিন পাওয়া যায়। থানায় মামলা দায়ের করলে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে পুলিশ দ্বারা আসামি গ্রেফতার হওয়ার আশঙ্কা থাকে, কারণ এ ধরনের মামলা আমলযোগ্য হওয়ায় পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। মামলাটি যদি ট্রাইব্যুনালে দায়ের হয়, মামলার সমন, গ্রেফতারি পরোয়ানা সম্পর্কে জানার সাথে সাথেই আইনজীবী নিয়োগ দেয়া, আইনজীবীর মাধ্যমে মামলার নালিশি দরখাস্তের কপি ট্রাইব্যুনাল থেকে সংগ্রহ করা, আইনজীবীর মাধ্যমে ট্রাইব্যুনালে উপস্থিত আত্মসমর্পণ করা। থানায় মামলা দায়েরের ক্ষেত্রে জামিন নেওয়ার জন্য করণীয়: মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে আগাম জামিন নেওয়া যাবে। মহামান্য হাইকোর্ট বিভাগ সাধারণত 4 সপ্তাহের জন্য জামিন দিয়ে থাকে এবং জামিন আদেশে নির্দেশনা থাকে জুডিশিয়াল বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করার। সরাসরি জুডিশিয়াল বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারবে। তারা যদি জামিন নামঞ্জুর করেন তবে জেলা ও দায়রা জজ আদালত, মহানগর দায়রা জজ আদালতে জামিনের জন্য আবেদন করা যাবে। কিন্তু যদি এই আদালত জামিন নামঞ্জুর করেন তবে মহামান্য হাইকোর্ট বিভাগে ফৌজদারি কার্যবিধি ধারা 498-এ জামিন আবেদন করা যাবে। ট্রাইব্যুনালে মামলা দায়েরের ক্ষেত্রে জামিন নেওয়ার জন্য করণীয়: মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে আগাম জামিন নেওয়া যাবে। আসামি সরাসরি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারবে। যদি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল জামিন নামঞ্জুর করে সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট বিভাগে ফৌজদারি কার্যবিধি ধারা 498-এ জামিনের আবেদন করা যাবে। উল্লেখ্য যে আদালতে বিচার চলাকালে নির্ধারিত তারিখে অবশ্যই হাজিরা দিতে হবে। কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া অনুপস্থিত থাকলে আদালত আসামির জামিন বাতিল করতে পারেন। নারী ও শিশু নির্যাতনের মিথ্যা মামলায় আইনি প্রতিকার। নারী ও শিশু নির্যাতন আইনে ধারা 17 উপধারা 1 অনুযায়ী মামলার রায় যদি প্রমাণিত হয় যে অভিযোগটি মিথ্যা ছিল, তবে মামলা রায় ঘোষণার পর ভুক্তভোগী এই রায়ের কপির উপর ভিত্তি করে প্রতিকার চেয়ে মামলা করতে পারেন। ফৌজদারি কার্যবিধির 200 ধারা অনুযায়ী ভুক্তভোগীর বক্তব্য পরীক্ষা নিরীক্ষা করে প্রতিপক্ষকে সমন জারি করতে পারেন। ক্ষতিগ্রস্তের দায়ের করা মামলা প্রমাণ হলে মিথ্যা মামলাকারীর 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ফৌজদারি কার্যবিধির ধারা 561-এর এতে আসামি হাইকোর্ট থেকে মামলাটি বাতিল করার আবেদন করতে পারেন। মিথ্যা মামলা কমানো যাবে কিভাবে? এই আইনের 18 ধারা অনুযায়ী পুলিশি তদন্ত সঠিকভাবে করতে হবে। তদন্তে অবহেলাকারী সংশ্লিষ্টদের আইনের আওতায় আনতে হবে। প্ররোচনাকারী আইনজীবীকেও আইনের আওতায় আনতে হবে। জখমির চিকিৎসার সনদ যা সরকারি হাসপাতাল বা সরকার কর্তৃক প্রদত্ত হতে হবে অথবা স্বীকৃত বেসরকারি হাসপাতাল হতে সংগৃহীত হতে হবে। পরিধেয় বস্ত্রের পরীক্ষা এবং রাসায়নিক রিপোর্ট, প্রত্যক্ষদর্শী, অবস্থাগত বা পারিপার্শ্বিক প্রমাণ ইত্যাদি আইনগত সাক্ষ্য প্রমাণ পরস্পরকে সমর্থিত হতে হবে।
আজকে এই পর্যন্তই। এইরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।